দেখ কিছুই পারি না। এই মাইয়াটারে কখন থেকে বলতাছি যে মানু আমার একটু শিখাইয়া দে শিখাইয়া দে, কিছু শিখাই দেয় না, কিছু দেয় না রে। একবার খানিক দিছিল, তারপর এত ডাকাডাকি করি তাও শিখাইয়া দেয় না। কি কমু আর, বলতে বলতে আমার মুখ ব্যথা হইয়া গেল। আমি কি এত কিছু বুঝি এই ফোনের সম্বন্ধে যে আমার একটুখানি শিখাইয়া দিলে কি হয়? শুধু বিরক্ত হইয়া যায়। কি করি এই মাইয়াটারে লইয়া, ভালো লাগে না, আর কিছু শিখতে পারি না আমি। বলি ও মানু একটু দে না রে শিখাইয়া দে না বাপু, কিছু পারি না আমি, দে না রে। আমাদের ওই পাড়ার বউগুলায় সবাই ওই কি বলে এস টু না কি বলে বুক ওইয়া করে, তারপরে you YouTube না কি বলে না ওইসব করে। আমি তো কিছু পারি না রে। আর তাছাড়া আমি তো কত ভালো ভালো রান্না বান্না করে তোদের খাওয়াই, ভাবলাম ওইগুলা দিয়ে একটু ভিডিও করে ওইগুলোতে ছাড়বো, ওইসব তোরা যেসব করিস। তুই তো আমার একটু শিখাইয়া দিস না রে, তাহলে কি করে আমি কমু? ওই পাড়ার বউগুলা, তারপরে জবা কাকলি, ওরা ওইসব ভিডিও টিডিও করে, আমি তো একটুখানি করবো ভাবছি, তুই তো শিখাইয়াই দিস না। ওই মানু এলে এলে দে না একটু দে দে।
তোমার তো মাথায় ঢোকে না, তুমি বেকার বেকার পারবে না, তোমাকে শিখিয়ে কি করবো আমি? দুদিন ধরে শেখাচ্ছি আমি তোমাকে। তোমার গবের ধরা মাথাতে ওইসব শেখা তোমার কোনো কাম্য না। তুমি যেমন সংসারে ওই রান্না বান্না করো ওইগুলোই তুমি পারবে, আর কিচ্ছু তোমাকে শিখতে হবে না মা। তোমার ওই জবা কাকিমা, সুন্দরী কাকিমা, ওদের অত ট্যালেন্ট আছে, তোমার অত ট্যালেন্ট নেই মা। তুমি শুধু আমার সাথে ঝগড়া আর খেচর খেচর করতেই পারো, তোমার আমার তোমার আর কোনো গুণ নেই, বুঝেছো?
হ্যাঁ রে, তুই এই কথা আমারে কইতে পারলি? হ্যাঁ, এই তোরে আমি পেটে ধইরাছিলাম, তুই এই কথা কইতে পারলি আমারে? হ্যাঁ, আমার কোনো গুণ নাই, আমার কোনো ট্যালেন্ট নাই, ক্ষমতা নাই। সারাদিন বুড়ি তোর সাথে আমি ক্যাচর ক্যাচর এমনি করি, বড় হইলে বুঝতে পারবি কেন করি। নিজের পায়ে যখন দাঁড়াবি, চাকরি বাকরি করবি, তখন বুঝতে পারবি। এখন বুঝবি না রে, এখন কিছু বুঝবি না। মা এত কেন ক্যাচর ক্যাচর করে? আর বলিস কিনা শুধু আমি রান্নাই পারি, আর আমার কোনো গুণ নাই। এই মেয়েরে আমি পেটে ধরেছিলাম, হ্যাঁ আমাকে শিখাইতে গেলে এত বিরক্তি হয়। যে মেয়েরে আমি এত কষ্ট করেছি জীবনে, রাত জেগেছি, রাতের পর রাত, দিনের পর দিন কোলে নিয়ে সারা রাত বসে রয়েছি, তখন আমার কষ্ট হয় নাই না। এখন মাইরে একটু শিখাইতে গেলে ওই মেয়ের বলে কষ্ট হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা ধরে এখনো পড়াশোনা করাই। আমার তখন কোনো কষ্ট হয়নি না, সংসারে কাজ ছেড়ে সারাক্ষণ তোর পিছনে তাল দেই, আমার তখন কোনো কষ্ট হয়নি। আর মাইরে শেখাইতে গেলে তোর কষ্ট হয়ে যায়। হায় আমার সব কপাল, তোকে আর কি বলবো আমি। লাগবে না আমারে, আমারে আর শিখাইতে লাগবে না রে তোরে, আর লাগবে না, আমি সব বুঝে গেছি। মারা সব সহ্য করতে পারে, কিন্তু সন্তানরা মায়ের জন্য একটু কিচ্ছু পারে না রে করতে, কিচ্ছু পারে না।
ও মামা, আমি তোমাকে কি বললাম আর তুমি কি বুঝলে? সেজন্য তোমাকে আমার কিচ্ছু আর বলতে ভালো লাগে না।
হ্যাঁ এখন তো এই বলবি, আর কিছু বলবি না রে।
ওই এক মাথায় এত বড় টিপ করে মাথায় ঘোমটা দিয়ে কখনো ভিডিও করা যায় না মা। তুমি না মডার্ন শুধু মডার্নরাই ওসব পারে, তোমার দ্বারা ওসব হবে না। গেও ভূতের মতো ভিডিও করা যাবে না তোমার দ্বারা।
হ্যাঁ রে, এই কথা তুই কইতে পারলি আমারে, পারলি? হ্যাঁ, আর এই সন্তানের জন্য আমার যে কত কথা শুনতে হবে তার কোনো ঠিক নাই। আমি তোর মা রে, আমি তোর মা। মা বলে এই এক মাথা ঘোমটা এত বড় টিপ পরে গাইয়া ভূত বলে আমি, আমার দ্বারা বলে ভিডিও ভিডিও হবে না, আমি বলে মডার্ন নই, ওর মডার্ন মাইয়ের দরকার। কি বলবো আমি আর, আমি আর কথা কইব নি তোর সাথে, আর কথা কইব নি। নমস্কার রে, আমার পছন্দ নেই তোর, আমি বলে গাইয়া ভূত। কি বলবো তোরে, আমার আর ভিডিও ভিডিও কিচ্ছু লাগবে না রে, কিচ্ছু লাগবে না আমার। আমি এই ভালো আছি, আমি এই এক মাথা ঘোমটা আর বড় সিঁদুর পরে এই ভালো আছি রে।